যে এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোরেই দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। আমি চক্ষু মেলিলে তোরে খুইজা না পাই রে, এই বুকের ভেতর পরাণ পাখি কান্দা মরে রে। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। দুই চক্ষু মেলিলে তোরে খুইজা না পাই রে, এই বুকের ভেতর পরাণ পাখি কান্দা মরে রে। তোরে কত ভালোবাসি, একটু মিস্টেক হইছে আমার। তোরে ছাড়া একা লাগে আমার প্রতি সময়, ধীরে ধীরে যাচ্ছে পুরে অবুঝে হৃদয়। যার কারণে পুরলো বুক সে তো বুঝে না, অন্য বুকে এখন তার ঠিকানা। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। আমি চক্ষু মেলিলে তোরে খুইজা না পাই রে, এই বুকের ভেতর পরাণ পাখি কান্দা মরে রে। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলা ভুইলা থাকি রে। তুই চক্ষু মেলিলে তোরে খুইজা না পাই রে, এই বুকের ভেতর পরাণ পাখি কান্দা মরে রে।
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো কান্দা মারে রে।